স্বস্তিকা মুখোপাধ্যায় জনপ্রিয় অভিনেত্রী। সম্প্রতি ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে মন্দারমণি সমুদ্র সৈকতে বিকিনি পরা কিছু সাহসী ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তুলেছেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। স্বস্তিকা mukharjee তিনি বয়স ও সামাজিক ট্যাবুকে পাত্তা না দিয়ে নিজের শর্তে জীবনযাপনের বার্তা দিয়েছেন। তার এই বোল্ড অবতার প্রশংসিত হয়েছে, কারণ তিনি বরাবরই সাহসী ব্যক্তিত্ব এবং খোলামেলা মনোভাবের জন্য পরিচিত, যা তার অভিনয় ও ব্যক্তিগত জীবনেও প্রতিফলিত হয়। বয়স কেবলই একটি সংখ্যা, পঁয়তাল্লিশেও অপ্রতিরোধ্য স্বস্তিকা mukharjee সমুদ্র সৈকতে সাহসী অবতার ফের আলোচনায় এসেছেন। টালিপাড়ার অন্যতম জনপ্রিয় ও বিতর্কবিহীন সাহসী অভিনেত্রী হলেন স্বস্তিকা mukharjee. কাজের বাইরেও তিনি বরাবর আলোচনায় এসেছেন তার খোলামেলা মনোভাব ও সাহসী ব্যক্তিত্বের জন্য। তিনি যেন সমাজের তৈরি করা পোশাকের আর বয়সের সমস্ত বাঁধাধরা ছককে ভেঙে দিতে সিদ্ধহস্ত। বিকিনিতে নজর কাড়লেন জন্মদিনে। সম্প্রতি নিজের পঁয়তাল্লিশতম জন্মদিন উদযাপনের জন্য স্বস্তিকা বেছে নিয়েছিলেন মন্দারমণির সমুদ্র সৈকত। আর সেখানেই তিনি ধরা দিলেন এক নতুন অথচ চেনা অবতারে, বিকিনিতে। হলুদ সাদা চেকের বিকিনিতে তার আত্মবিশ্বাস ছিল চোখে পড়ার মতো। পোশাকের সঙ্গে মুক্তোর গয়না ও লাল লঙ্কার চার্ম জুড়ে তিনি ফুটিয়ে তুলেছেন তার নিজস্ব ও স্বতন্ত্র স্টাইল। তিনি বলেছেন, আমার শরীর, আমার জীবন, আমার গল্প। ছবি পোস্ট করে ক্যাপশনে স্বস্তিকা এক দারুণ বার্তা দিয়েছেন। তিনি নিজের বয়স, মাতৃত্বের অভিজ্ঞতা, কাজের চাপ এবং জীবনের উত্থান পতনকে সাথে নিয়ে এই শরীরকে ভালোবাসার কথা বলেছেন। তার এই পোস্ট আসলে প্রতিটি নারীর জন্য এক অনুপ্রেরণা, যেখানে বলা হয়েছে, নিজের শরীরকে ভালোবাসুন, কারণ এই শরীরই আপনার সব গল্প বহন করে। স্বস্তিকার এই সাহসী পদক্ষেপের পর একদিকে যেমন অনুরাগীরা তাকে জন্মদিনের শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, তেমনি মধ্যবয়সে এই ধরনের পোশাকে প্রকাশ্যে আসায় অনেকেই তাকে বিরূপ মন্তব্য করতে ছাড়েননি। তবে স্বস্তিকা বরাবরই প্রমাণ করেছেন তিনি সমালোচনাকে তোয়াক্কা করেন না।
আপনাদের মতে পোশাক বা জীবনযাপন নিয়ে সমাজের এই সমালোচনা কি ঠিক? স্বস্তিকা মুখোপাধ্যায়ের পোস্ট মানেই কিছু না কিছু চমক থাকবেই, সেটা তার সাহসী অভিনয় হোক বা নানা বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট, সবসময় আলোচনায় থাকেন অভিনেত্রী। শাড়ি হোক বা ওয়েস্টার্ন, বরাবরই আত্মবিশ্বাসী এই অভিনেত্রী। এবার পঁয়তাল্লিশতম জন্মদিনে বিকিনিতে মন্দারমণি সমুদ্র পাড়ে আগুন ধরালেন তিনি। লোকে কি বলবে, এসবে কখনোই খুব একটা ভাবিত নন তিনি। কখনো কখনো মাত্রা ছাড়ালে কড়া জবাব দিতেও পিছপা হন না স্বস্তিকা। এবার হলুদ ও সাদা রঙের চেক বিকিনি স্টাইল পোশাকে সকলের নজর কাড়লেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় নিজেই তুলে ধরেছেন একঝাঁক ছবি। বিকিনি স্টাইল পোশাকের সঙ্গে চোখে সানগ্লাস, গলায় মুক্তোর মালা। অভিনেত্রী লিখেছেন, এই শরীরটা বেঁচে আছে, গর্ভে সন্তান ধারণ করেছে, কাজ করেছে, যত্ন করেছে, দুঃখ এসেছে, আনন্দ করেছে, রাজনীতি করেছে, প্রতিরোধ করেছে। এমন একটা শরীর যা সমাজ যখন অদৃশ্য হতে বলেছিল তখন অবসর নেয়নি। এমন একটা দেহ যা এখনো জল, সূর্য এবং স্থান দাবি করে। যদি এটা কাউকে অস্বস্তিতে ফেলে তবে ভালো। বয়স যে কেবল একটা সংখ্যা মাত্র, এ কথা সবসময়ই মনে করেন তিনি। তবে সমাজের বেশ কিছু প্রতিবন্ধকতা অনেক ক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়ায়। স্বস্তিকার মাথায় বয়স বেড়ে যাওয়াটা সমস্যা নয়, সমস্যা হলো সেই সংস্কৃতি যা মহিলাদের ভয় দেখিয়ে অনুমতি চাওয়া বন্ধ করে দেয়। সমুদ্র আমাদের আরও সংবেদনশীল, আরও সহনশীল করে তুলুক, অধ্যবসায় শেখাক, জলকে ধরে রাখতে দাও। আমার প্রিয় নারীকে পঁয়তাল্লিশতম জন্মদিনের শুভেচ্ছা। সেলুলাইটযুক্ত উরু, পিগমেন্ট ত্বক, বয়সের কারণ খুঁতে ভরা শরীরের জন্য অভিনন্দন। আমি তোমাকে ভালোবাসি। আজ এই পর্যন্তই বন্ধুরা। তো বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। এমন আরও উত্তেজনাপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও আপনার পছন্দের কোন তারকাকে নিয়ে হবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।